rajshahi novotheatre ঢাকার পর বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম নভোথিয়েটার। এটি রাজশাহীর কেন্দ্রীয় চিড়িয়াখানার একেবারে পাশেই অবস্থিত। আমরা যখন নভোথিয়েটারে প্রবেশ করি তখন সন্ধ্যা নেমে গেছে। এ কারণে সুবিধা হলো আপনাদেরকে নভোথিয়েটারের রাতের কিছু দৃশ্য দেখাতে পারব। এই দিন ছিল ঈদের দিন এবং ঈদের যে চাঁদ ওটা কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা ফোয়ারার ঠিক উপরে। এই যে আইকনিক দৃশ্য, রকেট নভোথিয়েটারের সামনে স্থাপিত। চলো আমরা নভোথিয়েটারে প্রবেশ করি। ঢুকেই কিছু স্ন্যাক্স খাওয়ার কর্নার চোখে পড়লো, যেটা বন্ধ ছিল। স্পেস শাটল মডেলকে ঘিরে বাচ্চারা খেলাধুলা করছে এবং এই স্পেসটা কিন্তু বেশ প্রশস্ত, খোলামেলা। এই জায়গায় ফাইভ ডি সিনেমা দেখানো হয় এবং এখানে কিন্তু ইমার্সিভ রাইড সিমুলেটর রয়েছে, সায়েন্টিফিক লাইব্রেরি রয়েছে, স্পেস শাটল মডেল, সামনে দেখতে পাচ্ছি রকেটের মডেল। বিজ্ঞান মনস্ক এবং সৌরজগৎ নিয়ে আগ্রহী মানুষের জন্য কিন্তু এটি বেশ ভালো লাগার একটি স্থান হতে পারে। তবে সবচেয়ে আকর্ষণীয় যে জায়গাটি সেটি হলো planetorium. এইখানে একশো ষাট জন একসাথে বসে উপভোগ করতে পারবেন মহাকাশের রহস্য।
কাছে এই নক্ষ।
দেখতে পাচ্ছেন বাংলাদেশ যে স্যাটেলাইট উৎক্ষেপণ করেছে তার মডেল। এবং দূরে আমরা দেখতে পাচ্ছি হোটেল এক্স এর রুফটপ। আমরা যদি জুম আউট করি তাহলে আমরা দেখতে পারবো যে পাশে বয়ে চলেছে রাজশাহীর সড়ক, বিখ্যাত সড়ক, এবং এই সড়কের আরো বিখ্যাত হলো সড়ক বাতি, সাথে আইকনিক সেই রকেট, নিচে ফোয়ারা, বেশ সুন্দর একটি দৃশ্য। তো এই ফোয়ারাগুলো চলুন কাছ থেকে দেখি। দেখা যাচ্ছে বেশ সুন্দরভাবে মেনটেন হচ্ছে বাংলাদেশের মতো দেশে এই ফোয়ারাগুলো। এবং এটার একটি গুরুত্বপূর্ণ দিক হলো এটি কিন্তু ক্ষণে ক্ষণে রং বদলাচ্ছে। পানির যে রং এই ফোয়ারার, কখনো পিঙ্ক, কখনো সবুজ, কখনো নীল, বিভিন্ন রং বা কালার ধারণ করছে। অত্যন্ত সুন্দর। তো আজ এই পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।